চলে এলাম বন্ধুরা একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি হচ্ছে ছানার কোপ্তা কারি। ঘরে অনেকটা দুধ ছিল, কি করব দুধ থেকে, সেই জন্য ছানা বানিয়ে সেখান থেকে কোপ্তা করে সেই ছানার কোপ্তা কারি আজকে বানিয়েছিলাম। সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব ভালো হয়েছিল খেতে, ভাবলাম আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি সবার খুব ভালো লাগবে। প্রথমেই এখানে আমি 2 লিটার দুধ এটাকে জাল দিয়ে নিচ্ছি, মানে জাল দেওয়া ফুটে গেলে একটু ঠান্ডা করে নেব। তারপরে আমি এখানে ভিনিগার আর জল মিশিয়ে 1 চামচ ভিনিগার 1 চামচ জল দিয়ে দুধটা কাটিয়ে নিয়েছি। তারপর এরকম জল ঝারিয়ে রেখে দিয়েছি। এরপর আমি আলুটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আলু দিয়ে ছানার কোপ্তা কারি করবো, এর জন্য আলুটা একটু 60% সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা আলু কিন্তু তরকারিতে দিলে ভালো হয়। এরপর আমি একটা চপিং বোর্ডের মধ্যে ওই ছানাটা, জল ঝরানো ছানাটা দিয়ে দিলাম। চপিং বোর্ডের মধ্যেই করছি, কারণ কাঠের জিনিসে করলে ছানার জিনিস ভালো হয়, এই কারণেই আমি কাঠের জিনিসেই করছি। আর ভালো করে হাতের তেলের সাহায্যে মাখিয়ে নিয়ে, মানে মেখে নিয়ে এরপর ময়দা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ভালো করে মেখে আবারও হাতের তেলের সাহায্যে এরকম করে মেখে নিচ্ছি। তারপর একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এরপর সামান্য লবণ দিলাম, মিষ্টি জিনিসে একটু লবণ দিতে হবে। এরপরে বেকিং পাউডার দিয়ে দিলাম, 1 টিস্পুন মতো বেকিং পাউডার দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। বেশ একটু নরম করে মাখতে হবে, মানে যখনই মাখতে মাখতে এরকম উঠে আসবে তখনই বুঝবেন যে মাখাটা হয়ে গেছে। এর থেকে ছোটো ছোটো বল আমি কেটে নিচ্ছি। এই রকম বল আমি তৈরি করে নিয়েছি। ছানার বলগুলো রেডি হয়ে গেছে, সবই এক সাইজের করেছি। এরপর তেল গরম হয়ে গেছে, সাদা তেলে রান্নাটা করব। আঁচটাকে একেবারে কমিয়ে দিয়েছি, আঁচ একেবারে কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে আর ভালো করে ভাজা হবে না। একেবারে আঁচ কমিয়ে ধৈর্য ধরে লাল লাল করে ভাজতে হবে, একেবারে লাল করে ভাজতে হবে, সময় লাগবে। সময় দিয়ে আস্তে আস্তে করে ভাজবেন, একসঙ্গে সবগুলো দিতে যাবেন না। আমি অল্প অল্প করে দিয়েছি, ভাজছিলাম। এইভাবে ভাজতে গিয়ে আমার অনেকটা সময় লেগেছে, কিন্তু তাহলেও জিনিসটা ভালো হবে। অল্প অল্প করে 4টে 5টা করে এইভাবে দিয়ে ভাজবেন। সবগুলো ভাজা হয়ে গেছে আমার, লাস্টে সবগুলো একসঙ্গে আমি ভেজে নিচ্ছিলাম। এইভাবে ভাজা হয়ে গেছে, তারপর আমি তুলে রেখে দেবো। এইভাবে কড়া করে একটু লাল করে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। ভিতরে কিন্তু বেশ সফটও আছে, দেখে বুঝতেই পারছেন ছানার বলগুলো কতটা সফট আছে আর বেশ ফুলেওছে। এরপর আমি কি করব, একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি। এরপর আমি একটা এরপর ছানার কোপ্তার যে কারিটা সেটা বানাবো। কতটা সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন বন্ধুরা। এইভাবে ছানার কোপ্তা কারি বানিয়ে রাখবেন, বানিয়ে কোপ্তার কারিটা বানাবেন, ভালো লাগবে খেতে। এরপর কড়া গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি তেজপাতার গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এরপর সিদ্ধ করা যে আলুটা করে নিয়েছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে দুটো মানে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করছি। এর মধ্যে কি আছে, আদা, দুটো টমেটো আর সামান্য টক দই, 1 চামচ মতো টক দই ছিল, সেটা পেস্ট করে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। আমি সাদা তেলেই রান্নাটা পুরোটা করেছি। এবার আঁচটাকে বাড়িয়ে দিয়ে মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরে কষাতে থাকলেই না তেল বেরিয়ে যাবে। কষাতে হবে এইভাবে, কষাতে কষাতে তেল বেরিয়ে এলে এর মধ্যে এবারে মশলাটা অ্যাড করবো। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মানে মশলাটা কষিয়ে নিয়ে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। করে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। যেটুকু আলু সিদ্ধ হওয়া বাকি আছে সেইটুকু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করব। আর অবশ্যই একটু আলুটাকে সিদ্ধ করে তারপর রান্নাটা করবেন, এর ফলে রান্নাটা ভালো হবে। তারপর ঢাকা খুলে মিনিট 10 পর ঢাকা খুলে দেখছি যে সিদ্ধ প্রায় হয়ে এসেছে। এরপর কিশমিশ দিয়ে দিলাম আর কোপ্তাটা দিয়ে দিলাম। এই কোপ্তাটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যার ফলে কোপ্তার মধ্যে রসটা ঢুকে যাবে। ঢুকে মানে হয়ে গেছে কোপ্তা কারিটা। এরপর ব্যাস আর কিছুই নয়, শুধু একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ঘন হয়ে এসেছে। আর লাস্টে একটু ঘি দিয়ে দেবো। আমি গরম মশলা দিচ্ছি না, আপনারা গরম মশলাও লাস্টে দিতে পারেন। আমি লাস্টে শুধু ঘি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার কোপ্তা কারিটা। ব্যাস এটা আমি নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে যেরকম, আর রাতের ডিনারের জন্য আমি বানিয়েছিলাম রুটির সঙ্গেও ভালো লাগবে, পরোটার সঙ্গেও ভালো লাগবে, আপনার পোলাওয়ের সঙ্গেও ভালো লাগে। অনেকে পুজো আচ্চার দিনে এরকম কোপ্তা কারি বানায়। আমি রাতে লুচির সঙ্গে করেছিলাম, পরিবেশন করেছিলাম, খেতে ভালো হয়েছিল বন্ধুরা। কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খান, ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপির সাথে। আর তাহলে ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ।